বিহারে পাল্টু কুমার নামে পরিচিত নীতীশ কুমার মুখ্যমন্ত্রিত্ব ধরে রাখার জন্য তিনি কখনো এনডিএ কখনো গঠবন্ধন জোটে নাম লিখিয়েছেন। শেষবার শিবির বদলের পর প্রতিশ্রুতি দিয়েছিলেন আর কখনো এই ভুল করবেন না, জোট বদল করবেন না। বারবার নীতিশের এই দল বদলে অনেকেই ভেবেছিলেন নীতিশের গ্রহণযোগ্যতা হয়তো কমেছে, মানুষ হয়তো নীতীশ কুমারের উপর ভরসা হারিয়েছেন। অনেকেই এবারে নির্বাচনের আগে বলতে শুরু করেছিলেন যে এটাই হয়তো নীতিশের শেষ নির্বাচন। তবে চুয়াত্তর বছর বয়সে এসেও নীতীশ কুমার বুঝিয়েছেন তিনি বিহারের মধ্য গগনে। বিহার বিধানসভা নির্বাচনে বড় জয় পেয়েছে এনডিএ জোট, আর তার পুরস্কারও পেতে চলেছেন তিনি। নীতীশ কুমারের দশম ইনিংস শুরু হচ্ছে। বুধবারই মুখ্যমন্ত্রী পদে ইস্তফা জেডিইউ প্রধানের, আর তারপরই নতুন সরকার গঠনের প্রস্তুতি চলছে জোরদার। বৃহস্পতিবারই শপথ গ্রহণ অনুষ্ঠান হতে চলেছে বিহারে। বাইশে নভেম্বর বিহারের বর্তমান বিধানসভার মেয়াদ শেষ হবে। তার আগেই নতুন সরকার গঠনের সমস্ত প্রস্তুতি শেষ করতে চাইছে এনডিএ জোট। জোটের শীর্ষ নেতাদের ইঙ্গিতে স্পষ্ট, নীতিশই সরকারের মুখ। বৃহস্পতিবার শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশের bjp শাসিত রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও কেন্দ্রীয় মন্ত্রীরা। এনডিএ শিবিরের দাবি, এটাই হবে বিহারের ইতিহাসে সবচেয়ে বড় শপথ গ্রহণ অনুষ্ঠান। ইস্তফার চব্বিশ ঘন্টার মধ্যেই ফের ক্ষমতায় ফেরা নীতিশ কুমারের এই টাইমলাইন আরও স্পষ্ট হয়েছে গত সোমবার, যেদিন তিনি রাজ্যপালকে বর্তমান বিধানসভা ভেঙে দেওয়ার সুপারিশ করেন। ফলে বলা ভালো, বিহারের চাবিকাঠি ফের নীতিশের হাতেই। মহিলা ডেপুটি পেতে চলেছেন নীতিশ। উপমুখ্যমন্ত্রী পদ নিয়ে আলোচনা চলছে। আগের সরকারের মতো দুজন উপমুখ্যমন্ত্রী থাকবে কিনা তা নিয়ে সিদ্ধান্ত হবে বুধবারের বৈঠকে। bjp র একাংশ একজন উপমুখ্যমন্ত্রীর পক্ষে, আবার জেডিইউ চাইছে যদি bjp স্পিকার পায় তাহলে উপমুখ্যমন্ত্রী একজনই হোক। লিঙ্গ ও জাতিভিত্তিক সমীকরণও বিবেচনায় থাকবে বলে ইঙ্গিত জোটের ভিতরেই। মন্ত্রিত্ব ভাগের জন্য ছয় বিধায়ক is equal to এক মন্ত্রী, এই ফর্মুলা। এই ছয় বিধায়ক এক মন্ত্রীর ফর্মুলা অনুযায়ী এলজেপি পেতে পারে তিনটি দফতর, আর দুটি ছোট দল আর এল এম ও হাম একটি করে মন্ত্রিত্ব। মোট মন্ত্রীর সংখ্যা হবে সর্বোচ্চ ছত্রিশ। সূত্রের দাবি, কিছু পদ শূন্য রাখা হতে পারে। যেহেতু bjp এবার সবচেয়ে বড় দল হিসেবে উঠে এসেছে, তাই তাদেরই সর্বাধিক মন্ত্রীপদ পাওয়ার সম্ভাবনা। সবকিছু পরিকল্পনা মতো চললে বৃহস্পতিবারই নীতিশ কুমার এবার দশমবারের মতো মুখ্যমন্ত্রী হবেন। দু হাজার পাঁচ সাল থেকে একাধিক জোটে তিনি রাজ্য পরিচালনা করেছেন, আর এবারও তিনি এনডিএর মুখ। সাম্প্রতিক নির্বাচনে এনডিএ পেয়েছে দুশো দুটি আসন, যা তাদের বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করেছে। ফলে নতুন সরকার গঠনে কোনো বাধা নেই। বিহারের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে ধরা হচ্ছে। নীতিশ কুমারের দশমবারের মুখ্যমন্ত্রিত্ব বিহারের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। Bureau report, Samay Kolkata.